মেয়ে মানুষের জীবনে পারি না, পারবো না শব্দটি থাকতে নেই। মেয়ে হয়ে যখন জন্ম নিয়েছি তখন আমাকে পারতেই হবে। এক সময় আটা গুলতে না পারা মেয়েটিও এখন রুটি গোল করা শিখে গিয়েছে। তিন বেলা পেট ভরে ভাত খেয়েও বিকেলবেলা মাকে আলাদা একটা নাস্তা বানিয়ে দেওয়া মেয়েটাও এখন তিন বেলার জায়গায় দুবেলা খেয়ে দিন পার করছে। আসলে সংসার নামক শব্দটার সাথে অনেক কিছু জড়িয়ে আছে। বিয়ের আগে একটা মেয়ে অনেক কিছুই জানে না, অনেক কিছুই করতে পারে না, কিন্তু একটা মেয়ের সংসারে পা রাখার পর মোটামুটি অনেক কিছুই শিখে যায়। নিজের ভালো মন্দ বাদ দিয়ে কিভাবে অন্যকে ভালো রাখতে হয়, কিভাবে পরিবারের মানুষকে মন জুগিয়ে চলতে হয় সেটা বুঝে যায়। বিয়ের আগে একটা মেয়ে চুল থেকে শুরু করে তার নখ পর্যন্তকে যত্ন নেয়, অথচ সেই মেয়েটি বিয়ের পরে চুল বাঁধা ভুলে যায়। মেয়েরা আসলে চাইলে সবকিছু পারে। হ্যাঁ, এটা আমি বলছি, মেয়েরা আসলেই চাইলে সবকিছু পারে। এই যেমন আমাকে ধরেন, বিয়ের আগে যদি আমার ওড়নাতে একটু পরিমাণের ময়লা লাগতো সেটাকে আমি আর ব্যবহার করতাম না। ব্যবহার করতাম না বললে এক প্রকার ভুল হয়ে যাবে। যদিও ব্যবহার করতাম তাহলে ওড়নাটাকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে আমি ব্যবহার করতাম। আজ সেই মেয়েটাই আমি আমার গায়ের ওড়না দিয়ে আমার ঘরের সুন্দর সুন্দর ফার্নিচারগুলো পরিষ্কার করে থাকি। এখন ওড়নার মধ্যে অনেক ময়লা লেগে থাকলেও আর নিজের কাছে অস্বস্তি মনে হয় না। বিয়ের আগে যে মেয়েটা ক্লান্ত শরীর নিয়ে দুপুরবেলা 2-1 ঘন্টা ঘুমিয়ে থাকতো, সে মেয়েটা আর এখন ঘুমাতে পারে না। সকাল থেকে সন্ধ্যার টুকিটাকি কাজকর্ম করতে করতেই মেয়েটার দিন পার হয়ে যায়। সময় পার করার জন্য এখন আর অন্য কিছুর দরকার হয় না, না ফোন না টেলিভিশন। ঘরের খুঁটিনাটি কাজকর্ম করতে করতে মেয়েটার সন্ধ্যা হয়ে যায়। এখন আর সে মেয়েটা বোঝে না বিশ্রাম কাকে বলে। ক্লান্ত শরীর নিয়ে যদিও কিংবা একটু ঘুমাতে যায় তাহলে নানান চিন্তা সংসারের মাথা পেতে বসে। এটাই বুঝি মেয়েদের জীবন। দিনের বেশিরভাগ সময়টাই একটা মেয়েকে রান্নাঘরে কাটাতে হয়। একমাত্র রান্না করাটাকেই তাকে আপন সাথী করে নিতে হয়। আর পাশাপাশি কেউ ঘুম থেকে উঠেছে কিনা, খেয়েছে কিনা, বাচ্চা কাচ্চা থাকলে তাদের স্কুল, তাদের খাওয়া দাওয়া, গোসল, অনেক কিছুই, সব মিলিয়ে তাকে লম্বা একটা জার্নি পার করতে হয়। সারাদিনের ব্যস্ততায় কখনো নিজেকে একটু সময় দিয়েছে কিনা সেটার দিকে খেয়াল নেই। আসলে মেয়েদের সংসারের কাজে সময় বের করতে করতে নিজের জন্য কখনোই একটু সময় বের করা হয়ে ওঠে না। দিন শেষে এই মেয়ে মানুষগুলো ভালো থাকবে যদি তার হাজবেন্ডটা ভালো হয়। সারাদিনের ব্যস্ততায় তার ক্লান্ত চাহনিটা যখন তার হাজবেন্ডের উপর গিয়ে পড়বে, তার হাজবেন্ড তখন তার চেহারা দেখে বুঝে নেবে যে আমার বউটা সারাদিন অনেক কাজকর্ম করেছে। শুধুমাত্র এই ব্যক্তির মুখ থেকে একটু প্রশংসা, একটা ধন্যবাদই যথেষ্ট তার বউয়ের মুখে হাসি ফোটাতে। আমার মতে এখানেই মেয়েদের সার্থকতা। পুরুষ যখন সারাদিন বাহিরে কাজকর্ম করার পর ক্লান্ত শরীর নিয়ে ঘরে ফিরে, পরিবারের সন্তুষ্টি আর তার বউ বাচ্চার শান্ত চোখের মায়া যখন সে সমস্ত কিছু ভুলে যায়, তখন তার সেখানে সার্থকতা। আসলে দিন শেষে স্ত্রী কিংবা পুরুষ দুজন দুজনের উপর কাজে কর্মে উঠা বসা চলা ফেরায় যদি সন্তুষ্ট না হয় তাহলে সংসার সুখের হবে না। সেই সংসারে কখনো আলোর প্রদীপ জ্বলবে না। ভালোবাসা তো তখন সুন্দর যখন উভয় পক্ষ সমান হয়। সবশেষে একটা কথা, ত্যাগ স্বীকার করতে জানলে সবকিছুতেই সুখ পাওয়া যায়। ত্যাগ স্বীকার করে কিছু কিছু মানুষ অনেক বড় মনের পরিচয় দিয়ে থাকে। একটা সম্পর্ক নতুনের মতো চকচক করে কখন জানেন? যখন সেই সম্পর্কে কোনো আলগা কালি লাগে না। গাছ যেমন পানি ছাড়া বাঁচে না, ঠিক তেমনই একটা সম্পর্ক যত্ন ছাড়া কখনোই টিকে থাকে না। এরকম হাজারো সম্পর্ক পানিবিহীন গাছের মতন নষ্ট হয়ে গিয়েছে। স্বাভাবিকভাবে গাছকে যদি এতটুকু যত্ন করতে হয়, তাহলে একজন মানুষ হিসেবে আরেকজনের প্রতি ঠিক কতটুকু দায়িত্ব, কর্তব্য এবং ভালোবাসা থাকা জরুরি বলে আপনি মনে করেন? ভালো না বেসে কখনো মনের ভাব প্রকাশ করা যায় না, ঠিক তেমনই কাউকে ভালোবেসে কখনো তাকে ভুলে থাকা যায় না। তবুও দিন শেষে কেউ ভালোবেসে জিতে যায়, আবার কেউ ভালোবেসে হেরে যায়, এটাই বাস্তবতা।